সঞ্জয় রায় তো একজনই গ্রেপ্তার, তাই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। সিবিআই কি ঘাস ছিঁড়ছে? ঘাস কথাটার মানে বুঝে নাও, সিবিআই কি ঘাস ছিঁড়ছে? আমাদের সাবিরের খুনে যারা দোষী তাদের ফাঁসি চাই এবং ওড়িশায় বাঙালি বিতাড়ন বন্ধ করতে হবে। এখানে বাঙালি চুপ করে বসে থাকবে না, এখানে প্রচুর বাইরের লোক আছে, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ধর্মতলার ডোরিনা ক্রসিং, একদম ব্যস্ততম জায়গা। একদিকে যদি আমরা দেখি বিজেপি ধর্ণা মঞ্চ, তাদের দাবি আরজি করের বিচার চাই, অপরদিকে বাংলা পক্ষ তারাও কিন্তু গণঅবস্থান করছে কয়েকটি দাবি নিয়ে। কি দাবি? তারা বলছেন যেভাবে হরিয়ানাতে গোমাংস খাওয়ার অজুহাতে সাবির মল্লিককে হত্যা করা হয়েছে এর বিচার চাই। অপরদিকে তারাও বিচার চাইছেন যেভাবে আরজি করে সঞ্জয় রায় যে ধর্ষক, যে অভিযুক্ত, তারও ফাঁসি চাই। অপরদিকে তারা অভিযোগ তুলছেন, তারা প্রশ্ন তুলছেন বাংলার মিডিয়া, বাংলার মেন স্ট্রিম মিডিয়া যেভাবে মালদার ঘটনা, মালদার ভূতনিতে যেভাবে বন্যা হয়ে প্রায় 2 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত, তাদের জন্য কেন বাংলার মেন স্ট্রিম মিডিয়া আওয়াজ তুলছে না, কেন চেপে দিচ্ছে? তারা আরও প্রশ্ন তুলছে যেভাবে সাবিরকে হত্যা করা হয়েছে হরিয়ানাতে, সেই নিয়ে কেন প্রশ্ন তুলছে না? সাধারণ মানুষ তারা কেন রাস্তায় নামছে না? কেন বাংলা পক্ষকেই বাঙালির হয়ে লড়তে হচ্ছে? এই প্রশ্নও কিন্তু বাংলা পক্ষ তুলছে। একাধিক ইস্যু নিয়ে তারা গণঅবস্থান করছে। তাদের যে মূল দাবি সেগুলো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরলাম। তারা বলছেন যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে সেখানেই কেন বাঙালি অত্যাচার হচ্ছে, এই বলছে বাংলা পক্ষ। কি বক্তব্য তাদের শোনাবো আপনাদের।
তিনটে দাবি। এক, আরজিকরে খুন হয়েছে আমাদের বাঙালি বোন, ধর্ষণ এবং খুনের শিকার হয়েছে নিজের ইয়েতেই, হসপিটালেই। 15 ঘন্টার মধ্যে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছিল। সে বাঙালি নয় কিন্তু, সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়। তারপরে সিবিআই তদন্ত করছে, কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিবিআই কি ঘাস ছিঁড়ছে? কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করতে পারে, আবার নাও পারে। প্রমাণ লোপাট করেছে কিনা সিবিআই কেন বলছে না? অন্য কাউকে কেন গ্রেপ্তার করছে না? তদন্তের নামে কি প্রহসন হচ্ছে? আমরা বাঙালি বোনের খুনিদের শাস্তি চাই, ফাঁসি চাই। একজন হলো একজন, দশজন হলো দশজন, সকলে ফাঁসি চাই। দুই, হরিয়ানায় বাঙালি ভাই কাজ করতে গিয়ে খুন হয়েছে, পরিযায়ী শ্রমিক ভাই, তার নাম কি? তার নাম সাবির মল্লিক, বাসন্তীর ভাই। সে গিয়ে হরিয়ানায় কাজ করতে গেছিলো অল্প কিছু টাকার জন্য, এখানে কোটিখানেক, তার বেশি বিহার ইউপির লোকজন কাজ করছে। আমাদের ভাইরা বাইরে কাজ করতে গিয়ে খুন হচ্ছে, বাংলাদেশি বলে আক্রান্ত হচ্ছে, ওড়িশায় বাঙালি বিতাড়ন হচ্ছে। আমাদের সাবিরের খুনে যারা দোষী তাদের ফাঁসি চাই এবং ওড়িশায় বাঙালি বিতাড়ন বন্ধ করতে হবে। এখানে বাঙালি চুপ করে বসে থাকবে না, এখানে প্রচুর বাইরের লোক আছে, আমরা কিন্তু চুপ করে বসে থাকবো না। আমরা শান্তি চাই। বিজেপি রাজ্যে বাঙালিকে আক্রমণ করা বন্ধ করুক। এখান থেকে যতটা লোক কাজ করতে যায় তাতে 5 গুণ লোক এখানে কাজ করে। জানি পলাশ অধিকারীকে, এই জামালপুরের ছেলে পলাশ অধিকারী বাংলাদেশি বলে ব্যাঙ্গালোর জেলে আটকে রেখেছিল, আমরা লড়েছি তার জন্য। বাংলায় কথা বললে বাংলাদেশি হয়ে যাচ্ছে না।
বাংলা এই ভারত স্বাধীন করেছে বাঙালি, বাঙালি রক্তে ভারত স্বাধীন হয়েছে। এই মাটিতে আমরা মাথা উঁচু করে বাঁচবো। এটা বীর সুভাষের মাটি, কোনো গুটখা করে কোনো ভুজিয়া রক্তে ভারত স্বাধীন হয়নি। বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, বাঘাযতীনের রক্ত হয়েছে, বিনয় বাদল দীনেশের রক্তে হয়েছে, ক্ষুদিরামের রক্ত হয়েছে, মাতঙ্গিনীর রক্ত হয়েছে, সূর্যসেনের রক্ত হয়েছে। আমরা এখানে কারোর পায়ে মাথা দিয়ে থাকবো না, আমরা মাথা উঁচু করে থাকবো। এই ভারত আমাদের রক্তে স্বাধীন হয়েছে, এটা ভালো করে মাথায় রাখা প্রয়োজন। কারণ বিজেপি বাঙালি বিদ্বেষী, বিজেপি শুধু বাঙালি বিদ্বেষী না, মা দুর্গা শত্রু। যেখানে যেখানে বিজেপি ক্ষমতা থাকে সেখানে মা দুর্গার পুজো কমে যাচ্ছে, সেখানে সেখানে মা দুর্গার পুজো কমে যাচ্ছে। হিন্দু হিন্দু বলবে কিন্তু বাঙালি হিন্দুর কথা বলবে না। যেখানে যেখানে বাঙালি হিন্দু থাকে বিজেপি শাসিত রাজ্যে, সেখানে দুর্গাপূজায় আমিষ খেতে দেওয়া হচ্ছে না। এমনকি মোদি কি বলেছে, আমিষ খেলে সে, মাছ খেলে সে হিন্দু না। আমরা মা দুর্গা সন্তান, আমরা মা কালী সন্তান। বাঙালি বিদেশি বিজেপির বিভিন্ন শাসিত রাজ্যে বাঙালি আক্রান্ত হচ্ছে, বাঙালি কিন্তু চুপ করে বসে থাকবে না। এখানে প্রচুর বাইরের লোক আছে, আমরা শান্তি চাই। তারাই তো মারছে, তারা বাঙালি বিদ্বেষী। তারা তো তাদের অগ্নিমিত্রা পাল কি বলেছে, সঞ্জয় রায় দোষী নয়। তাহলে তদন্ত করার আগে অগ্নিমিত্রা পাল কি করে বলে দিল সঞ্জয় রায় দোষী না? এটা অগ্নিমিত্রা পাল জানে? আমরা বলছি সিবিআই প্রমাণ জমা করুক, সঞ্জয় রায় একা হলে একা দোষী, তার ফাঁসি চাই, 10 জন যুক্ত হলে তার ফাঁসি চাই। 27 দিন বিচারের নামে প্রশ্ন হচ্ছে তদন্তের নামে। এখন দুর্নীতি তদন্ত করছে করুক, কিন্তু ধর্ষণ এবং রেপকে খুনের তদন্ত ওরা করছে না। আজকে এনডিটিভিতে একটা খবর বেরিয়েছে যে সিবিআই সোর্সে বলছে এটা গ্যাং রেপ নয়, তা সিবিআই সেটা ক্লিয়ার করুক। কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করলে সেটা ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ, সেটা সামনে আনুক। কেন আনছে না? কেন অন্য কেউ গ্রেপ্তার করছে না? সঞ্জয় রায় তো একজনই গ্রেপ্তার, তাই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। সিবিআই কি ঘাস ছিঁড়ছে? ঘাস কথাটার মানে বুঝে নাও, সিবিআই কি ঘাস ছিঁড়ছে? সিবিআই কি ঘাস ছিঁড়ছে?